জোরে বলেন কে? একমাত্র কেবলমাত্র যিনি সৃষ্টিকর্তা হবেন, যিনি ক্রিয়েটর হবেন, যিনি মানুষ সৃষ্টি করবেন, সমস্ত সৃষ্টিকে নিজ হাতে কন্ট্রোল করবেন, তার ক্ষমতা হলো এমন যার কাছে কোনো অভাব কোনো কিছু নেই, কোনো কিছুর অভাব নেই, শক্তির অভাব নেই, অর্থের অভাব নেই, কোনো কিছুরই অভাব যার নাই, তিনি হলেন মহান আল্লাহ তাআলা। এ কারণে আমাদেরকে বলতেছেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা। শোনো, তোমাদের উপরে যে ওয়াদা আমি নিয়েছিলাম, যে ওয়াদা হলো এক, ওয়াত্তাকা, ভয় করে চলবে, আমাকে ভয় করে জীবন যাপন করবে। যখনই কোনো ভুল পদক্ষেপ গ্রহণ করবে, যখন কোনো পাপের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলবে, তখন তোমার প্রথম যে কথা স্মরণ হবে সেই কথা হলো, আল্লাহ তাআলা বলতেছেন যে আমি তোমাদের জন্য যে জাহান্নাম তৈরি করে রেখেছি, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। মহান আল্লাহ তাআলা বলছেন, তোমরা কি জানো জাহান্নামটা কি? জাহান্নাম হলো একটা ফাঁদ, একটা গর্ত। যদি কোনো ব্যক্তি রাস্তার কোনো মাথায় কোনো গর্ত থাকে, খাল থাকে, পুকুর থাকে, আর সে যদি খামখেয়ালি ভাবে চলাফেরা করে, সে যদি রাস্তায় চলাকালীন সতর্কভাবে না চলাচল করে, সে চোখগুলোকে দেখে দেখে যদি না চলাফেরা করে, তাহলে সে খাদের মধ্যে অথবা পুকুরের কিনারায় গিয়ে পড়বে। বলেন ঠিক না বেঠিক? কোন ব্যক্তি যদি তার চোখ, তার মেজাজ, তার বুদ্ধিমত্তা সব কিছুকে কন্ট্রোল করে সতর্কভাবে রাস্তায় না চলে, যেমন তার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ তাআলা বলেছেন জাহান্নাম হলো একটা গর্ত, আর এই গর্ত থেকে বাঁচার জন্য সতর্ক থাকতে হয়, নিজেকে অনেক কন্ট্রোলে রাখতে হয়। কারণ যদি তুমি আল্লাহর পথ থেকে একটু বিচ্যুত চলো, নামাজ থেকে নিজেকে বিরত করে রাখো, কোরআন পড়া থেকে নিজেকে বিরত রাখো, সত্য বলা থেকে নিজেকে বিরত রাখো, যতবার নিজেকে বিরত রাখবে ততবার জাহান্নাম নামক গর্তের ফাঁদে পা দিবে। বলেন ঠিক না বেঠিক? এ কারণে মহান আল্লাহ তাআলা বলছেন, বান্দা তুমি আমার ওয়াদা, আমার অঙ্গীকার পূর্ণ করতে পারবে পরিপূর্ণভাবে। কিভাবে এটাও আল্লাহ শিখিয়ে দিয়ে বলছেন, আমাকে ভয় করো, আমাকে ভয় করে চললেই কেবলমাত্র পাপ থেকে ফিরে আসতে পারবে, অন্যথায় জাহান্নামের গর্ত থেকে নিজেকে ফিরাতে পারবে না। ফর the example, মনে করেন আমি আমার সন্তানকে কোনো বিষয়ে শিক্ষা দান করি, এখন তাকে যদি আমি কোনো বিষয়ে শিক্ষা দিতে চাই, জানাতে চাই, তাহলে তার ভেতরে এই জিনিসটা, এই মেন্টালিটি, এই মাইন্ড সেট আপ করে দিতে হবে যে আপনার কথা আপনার সন্তান না শুনলে তার জন্য শাস্তি অবধারিত। কি অবধারিত? শাস্তি। আপনার সন্তানটাও সে আপনার সকল কাজ করে দেবে যে যদি আমি এই কাজ না করি তাহলে বাড়িতে খাওয়া নেই, বাবা মা খেতে দেবে না, বাড়ি থেকে বের করে দিবে, ফলশ্রুতিতে আমার নিজের পকেট খরচটাও দিবে না, ফলে আমাকে ফকির হয়ে রাস্তায় রাস্তায় ঘোরা লাগবে। ঠিক না বে ঠিক বলেন? সন্তানের ব্রেনের ভেতরে যখন এই চিন্তা থাকবে যে আমার বাবার আদেশ আমি পালন না করলে আমার জন্য শাস্তি অবধারিত, ততক্ষণ পর্যন্ত কোনো সন্তান পিতামাতার হান্ড্রেড পার্সেন্ট কথা শুনবে না। কথা কি বুঝতে পারছেন? কিন্তু যদি সন্তান মতো ভয় থাকে আমার এই অমান্যতা, অভদ্রতা, এই সব কিছু আমার বাবাকে, আমার বাবার সামনে আমাকে শাস্তির মুখোমুখি করো, তখন সে সন্তান ঠিক শুনবে। আরেকটু পরিষ্কার করি তাহলে বুঝবে। কোন প্রশাসনের লোক, পুলিশ হোক, সেনাবাহিনী হোক, বিজিবি, আর্মি, র্যাব, যে কোনো ব্যাটালিয়নের যে কোনো ব্যক্তি আসুক, কোন আসামির পিছে পিছে পিছন দিকে, পিছে অথবা মাথায় বা যে কোনো জায়গায় যদি রাইফেল ধরে থাকে, পেস্তল ধরে থাকে আর বলে হাত উঁচু করো, হাত উঁচু না করলেই গুলি, হাত উঁচু না করলে গুলি। বলেন ওই অবস্থায় কেউ কি হাত উঁচু না করে থাকবে? আমি যতই শক্তিশালী সাহসী হোক, আমার পিছনে পেস্তল তুললে ভয় একটু লাগবেই, ঠিক না ঠিক বলেন? তো একজন পুলিশ বা সেনাবাহিনীর যে কোনো প্রশাসনের যে কোনো লেভেল ব্যাটালিয়নের যেই হোক, পিছনে এসে রাইফেল ধরলে যেমন তার সব কথা শুনতে বাধ্য। কেন বাধ্য? কারণ মৃত্যুর ভয়। কিসের ভয়? মৃত্যুর ভয়। তাআলা আমাদেরকে শিখাচ্ছেন, তোমরা যে আমার ওয়াদা পূর্ণ করবা, এই ওয়াদাকে পরিপূর্ণ করবে আমার ভয়। সুতরাং তোমাদের দেহের ভেতরে, কলবের ভেতরে যদি আমার ভয় না থাকে, আমি তোমাদের শাস্তি দিতে সক্ষম। তোমাদের জন্য যন্ত্রণাদায়ক আযাব, যন্ত্রণাদায়ক জাহান্নাম তৈরি করে রেখেছি। সেই জাহান্নামের আযাব বড় ভয়ঙ্কর। যদি আমার আদেশ পালন না করো বান্দা, তাহলে সেই জাহান্নামের মধ্যে তোমাকে নিক্ষিপ্ত হতে হবে। এজন্য এই জাহান্নামের ভয়, আল্লাহ আমাকে দেখতেছেন। রাতের গভীরে দুনিয়ার সমস্ত কিছু নিঝুম হয়ে গিয়েছে, নিস্তব্ধ হয়ে গিয়ে সবাই ঘুমিয়ে পড়েছে। এমন অবস্থায় মনে করলাম ওই কোন এক অঞ্চলের কোন এক সুহাসিনী রূপসিনী মায়াবিনী ছলনাময়ী নারী যে রাতের গভীরে ফোনের মাধ্যমে মিষ্টি মধুর কথা বলে আহ্বান করতেছে, ডাকতেছে। এখন যদি এই সময় সবাই ঘুমিয়ে আছে, যাই একটু মেয়েটার সাথে দেখা করে আসি, গল্প করে আসি, তার সাথে কিছু পার্সোনাল টাইম পাস করে আসি। এইভাবে করে আপনি দুনিয়ার সমস্ত মানুষকে ফাঁকি দিয়ে দিলেন। আপনার পিতা জানলো না, আপনার মাতা জানলো না, পাড়া প্রতিবেশী কেউ জানলো না। কিন্তু যদি আল্লাহর ভয় আপনার হৃদয়ে থাকে, তাহলে প্রথম যে কথাটা মনে আসবে তা হলো লা তাখুযুহু সিনাতুন ওয়ালা আল্লাহু আকবার। প্রথম যে কথাটা মনে আসবে তা হলো, আপনি যে রবের হাতে সৃষ্টি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমারে তৈরি করেছেন, সেই রব হলো এমন, যখন দুনিয়াবাসী ঘুমায়, পশু প্রাণী ঘুমায়, গাছগাছালি ও জিকিরে মগ্ন থাকে রবের, যখন কেউ দেখে না, নিরীহ প্রাণীগুলো দেখলেও কথা বলতে পারে না, এমন অবস্থায় সবাই ঘুমালে যিনি ঘুমাননি তিনি কে? দুনিয়ার সবাই ঘুমিয়ে গেলেও যিনি সব সময় জাগ্রত, তিনি সব সময় তার বান্দাকে দেখতেছেন, শুনতেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা সামিউন বাসীর। নিশ্চয় হলো তিনি এমন রব যিনি বান্দার সমস্ত কথা শুনেন, বান্দার সমস্ত জিনিস দেখেন, বান্দা যা বলতেছে সেটাও তিনি শুনেন, বান্দা যা করতেছে সব কিছুই তিনি দেখেন। এখন যদি আপনার ভেতরে আল্লাহর ভয় থাকে, প্রথমে এই কথা ভাববেন, আহারে দুনিয়াবাসী ঘুমিয়ে গেছে, আমি যে নারীর সাথে দেখা করার জন্য প্রেমের টানে, ভালোবাসার টানে, শয়তানের তৈরি করা জাহান্নামের ফাঁদে পা দিয়ে নিজের ঈমান বিক্রি করে দিতেছি, নিজের আমল ধ্বংস করে দিতেছি, নিজের অর্থ শেষ করে দিতেছি। আমার রব যদি আমাকে প্রশ্ন করেন, ওহে যুবক, আমি তোমাকে শক্তি দিয়েছিলাম, সুন্দর গঠন দিয়েছিলাম, সক্ষমতা দিয়েছিলাম, ওহে যুবক, তুমি এই সময় আমার ইবাদতে না মগ্ন হয়ে আমার কাছে না চেয়ে আমি রবের সাথে প্রতারণা করে তুমি যে নারীর সাথে দেখা করতে গিয়েছিলে রে বান্দা, তুমি কি জানো না তোমার ওই যুবক বয়সের একটা সেজদা বৃদ্ধা বয়সের সত্তর গুণ। যে যুবক বয়সে তুমি মহিলার ফাঁদে, মায়ার ভালোবাসার ফাঁদে পড়ে, জাহান্নামের ফাঁদে পড়ে নিজের ঈমান বিক্রি করতেছ, এ অবস্থাতে তোমার মর্যাদা আমি এমন দিয়েছি, তুমি যদি একটা সেজদা করো, সে বৃদ্ধা বয়সের সেজদার সত্তর গুণ বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা প্রতিটা মানুষের কাছ থেকে পাঁচটা জিনিসের জবাবদিহিতা না করে কখনো তাকে তার পায়ের নিচে জায়গা ছেড়ে অন্য কোথাও যেতে দিবেন না। দুনিয়ার জীবনে চলাফেরা করতে গিয়ে একটা জায়গায় যদি পাঁচটা মিনিট দাঁড়িয়ে থাকি পা ব্যথা হয়ে যায়, দশটা মিনিট দাঁড়িয়ে থাকলে পা ব্যথা হয়ে যায়, এক ঘন্টা দুই ঘন্টা এভাবে করে সর্বোচ্চ কয়েক ঘন্টা দাঁড়িয়ে থাকা যায়। আর কিয়ামতের ময়দানের সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, খামসিনা আলফা সানাতিন মিম্মা তাউদ্দুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে জানাচ্ছেন যে কিয়ামতের ময়দানে পায়ের নিচে থাকা মাটির উপরে দিন নয় দুই দিন নয় পঞ্চাশ হাজার বছরের সময় যতটা লম্বা, এতটা লম্বা সময় ওই জায়গায় দাঁড়িয়ে থাকতে হবে। ওহে আল্লাহর গোলাম, জীবনে বহুত নাফরমানি করেছেন, বহু অন্যায় করেছেন, জুলুম করেছেন। এই যুবক বয়সে এমন এক মর্যাদা আল্লাহ তাআলা দিলেন, কিয়ামতের ময়দানে আপনার পঞ্চাশ হাজার বছরের গণনায় এই দুনিয়া যত লম্বা সময় হবে, কিয়ামতের একটা দিন এমন একটা লম্বা সময় হবে। আর ওই সময়ে আপনাকে আমাকে যুবক বয়সের হিসাব নিকাশ দেওয়ার জন্য দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহ তাআলা শুধু এতটা বছর ধরে মানুষকে দাঁড় করে রাখবেন, শুধুমাত্র কয়েকটা প্রশ্ন, পাঁচটা প্রশ্ন। তার মধ্যে এক নম্বর প্রশ্ন হলো, তুমি তোমার যুবক বয়সকে কোন রাস্তায় ব্যয় করেছ, কিভাবে ব্যয় করেছ? তুমি কি গেম খেলে ব্যয় করেছ? তুমি কি জুয়া খেলে ব্যয় করেছ? বাদ্যযন্ত্র এইসব কিছুর সঙ্গে জীবন ব্যয় করেছ, যুবক বয়সকে নষ্ট করেছ। আল্লাহ তাআলার কাছে যতক্ষণ পর্যন্ত এই যুবক বয়সের হিসাব দিতে না পারবো, ততদিন পর্যন্ত, ততটা সময় পর্যন্ত এক পা হিলারও সুযোগ নাই, কোথাও পালিয়ে যাওয়ারও কোনো সুযোগ নাই। পালাতে পারবেন নাকি?
সে ময়দান সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা বলেন, কিয়ামত যখন সংগঠিত হয়ে যাবে, আমার রাজত্বের ঘোষণা হবে, আজ কার কত ক্ষমতা আছে আমার সামনে দাঁড়াও। দুনিয়াতে বড় বাহাদুরি করেছ, ক্ষমতায় গিয়ে মানুষের উপরে অত্যাচার করেছ, নির্যাতন করেছ, সব যোগ্য নিষ্ঠাবান বান্দাদেরকে অপবাদ দিয়ে বিভিন্ন ধরনের মিথ্যা প্রচারণার মাধ্যমে তাদেরকে শাস্তি দিয়েছ, তাদের জীবন নষ্ট করেছ, পরিবার ধ্বংস করেছ, সমাজ ধ্বংস করেছ। আজ তোমাদের ক্ষমতা কোথায়? আজ তোমাদের রাজত্ব কোথায়? কার ক্ষমতা আছে আমার সামনে দাঁড়াতে পারে? কেউ পারবে? তারা আরো বলেন, যুবক জন্য আমার প্রতি মিনতি, যারা বয়োজ্যেষ্ঠ হয়ে গিয়েছি, এই বয়সটা হলো বনসের, এই বয়সটা হলো বনস। একটা সময় ছিল ফ্রি টক টাইম দেওয়া হতো মোবাইলে, আজও বিভিন্ন মাইকে এলান হয়, একশো দেড়শো টাকার ওজনের মুরগি একশো বিশ টাকাতে দেওয়া হয়, অনেক সময় তিনশো টাকার সিম দশ টাকাতেও দেওয়া হয়। এভাবে অফার করা হয়। মহান আল্লাহ তাআলা এখানে যত বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, এই বয়োজ্যেষ্ঠ মানুষগুলো হলো আল্লাহর তৃষ্ণানিতে বনস। এ সময় চাইলেও যুবক বয়সে করে আসা অন্যায় অনাচার পাপের মাফ চেয়ে নিতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করতে পারেন। তবে আপনার বৃদ্ধা বয়সের হিসাব আল্লাহ নিবেন না। যে যুবক বয়স পার হয়ে বৃদ্ধা হয়েছেন, ওই যুবক বয়সের হিসাব আল্লাহর দরবারে লাগবে। আমার বন্ধুগণ, মা বোনেরা, বাবাজিরা, ভাইরা, কিয়ামতটা কি আল্লাহ তাআলা শিখাচ্ছেন বান্দা, যতক্ষণ দিলের মধ্যে আমার ভয় সৃষ্টি না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা আমার অঙ্গীকার পূর্ণ করতে পারবে না। তাই আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানটা এমন এক বিভীষিকাময় ময়দান হবে, সবাই নিজেকে আত্মরক্ষার জন্য কিয়ামতের ময়দানে যে বিভীষিকা, সূর্যটা মাথার নিকটবর্তী হয়ে যাবে। একটু মনোযোগ সহকারে শুনুন, আমি কিছু সময় ধরে আলোচনা করব, কথাগুলো ভালো করে শুনুন। কিয়ামতের ময়দান এতটা ভয়ঙ্কর হবে, মানুষ কাঁদতে থাকবে, কাঁদতে কাঁদতে চোখে দিয়ে রক্ত বের হতে হতে কাঁধ পর্যন্ত ডুবে যাবে। মানুষের শরীরের ঘাম ঝরতে ঝরতে তাদের ঘাম আর রক্তগুলো তাদের কাঁধ পর্যন্ত উঠে যাবে। মানুষ মানুষের ঘামে ডুবে যাবে, রক্তে ভেসে যাবে, ডুবে যাবে, পুজে ডুবে যাবে, ভেসে যাবে। এমন এক কঠিন ময়দান হল কিয়ামতের ময়দান। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ। কিয়ামতের ময়দানটা এত কঠিন, এত বিভীষিকাময়, সবাই সবাইকে বাঁচানোর জন্য চেষ্টা করবে, কিন্তু কেউ কাউকে বাঁচাতে পারবে না। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। এ কারণেই পারবে না, কারণ একমাত্র যিনি স্বয়ং সম্পূর্ণ থাকবেন তিনি কে? তিনি কে? সেদিন কেবলমাত্র আল্লাহ তাআলা ছাড়া কেউ কোনো কিছুই করতে পারবে না। আল্লাহ তাআলা আরো বলতেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলুন ওয়া লা হুম ইউনসারুন। মহান আল্লাহ তাআলা বলতেছেন, কিয়ামতের ময়দানটা এত কঠিন হবে হে যুবক, সেদিন কেউ কারো উপকারে আসবে না, কেউ কাউকে বাঁচাতেও আসবে না, কেউ কারো সাহায্যকারী হবে না। তুমি তোমার যে বন্ধুটাকে খুশি করার জন্য রাত্রে ডেকেছে, বন্ধু চলো যাই, একটু বিয়ার খেয়ে আসি, একটু ইয়াবা খেয়ে আসি, একটু আবে যাবি উনিশ বিশ খেয়ে আসি, আসো হে বন্ধু। যে বন্ধুর ডাকে আপনি রাত্রে ছুটে চলেছেন, নেশাদ্রব্য জিনিস পান করেছেন, যে বন্ধুর ডাকে আপনি অন্য মেয়েকে বাড়ি থেকে উঠিয়ে নেওয়ার জন্য গিয়েছেন, যে বন্ধুর জন্য আপনি টাকা খরচ করেছেন, বাবার চুরি করেছেন, প্রতিবেশীর চুরি করেছেন, ডাকাতি করেছেন, যে বন্ধুকে খাওয়াতে গিয়ে নিজে পকেটে টাকা নাই তবুও এর ওর কাছ থেকে ম্যানেজ করে যে বন্ধুরে খাওয়াইছেন, যে বন্ধুরে খুশি করার জন্য এত কিছু করছেন, সে বন্ধু কিয়ামতের ময়দানে বলবে আমার কোনো বন্ধু নাই, তাই আমার বন্ধুরে সাহায্য করতে পারবো না, কোন সাহায্য। যে মেয়েটাকে খুশি করার জন্য বাবার কাছ থেকে চুরি করেছেন, প্রতিবেশীর কাছ থেকে চুরি করেছেন, তারপরে বিভিন্ন গিফট দিয়েছেন, উপহার উপঢৌকন দিয়েছেন, সেই মেয়েটা দুই জায়গায় প্রতারণা করে। এক জায়গায় দুনিয়াতে আপনার চাইতে ভালো পুরুষ পেলে, ভালো মানুষ পেলে আপনার মুখে লাথি মাইরা ওর কাছে চলে যায়। বলেন ঠিক না বেঠিক? যে প্রেমিকার জন্য আপনি এত কিছু করলেন, এত কিছু করেন, ওই মেয়েটাই আপনার থেকে যখন ভালো কোনো ছেলের সন্ধান পেয়ে যায়, যখন ভালো কোনো পরিবার পেয়ে যায়, সে সাথে সাথে ভুলে যায় আপনি তার জন্য কতটা কষ্ট করেছেন, কতটা স্যাক্রিফাইস করেছেন। যে মেয়ে এই দুনিয়াতেই আপনাকে ভুলে যায়, আপনার অস্তিত্বকে অস্বীকার করে অন্য ছেলের হাত ধরে চলে যায়, কি করে ভাবলেন হে বন্ধু, সে কিয়ামতের ময়দানে পরিচয় দিবে আমি তোমার প্রেমিকা ছিলাম, আমি তোমার ভালোবাসার মানুষ ছিলাম, আজকে দুনিয়াতে তুমি আমার টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে গিফট দিয়েছো, বিভিন্নভাবে সহযোগিতা করেছো, আজকে আমাদের ময়দানে সব কিছুর প্রতিদান স্বরূপ আমার আমলনামা থেকে কিছু নেকি তোমারে দিয়ে দিলাম। এ কথা বলে কখনোই সাহায্য করতে আসবে না, কখনোই না। এ কারণে আল্লাহ তাআলা বলেন, বালা মান আওফা বিআহদিহি ওয়াত্তাকা।